আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এসবিএস এক্সপ্রেসের যদি পাসওয়ার্ড বা পিন ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে রিসেট করবেন। আমি প্রথমে লগ আউট করে নিলাম, এরপরে এটার পাসওয়ার্ডটা পরিবর্তন করে দেখাবো। এখানে আপনি ফরগেট পাসওয়ার্ড বা ফরগেট পিন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দেবেন। আপনার নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দেবেন। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পরে এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, যেটা আপনি এসবিএস করেছিলেন, ওই নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। আমি আমার নাম্বারটি টাইপ করছি। এরপরে নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে এখানে আপনি পিন চেঞ্জ করবেন নাকি পাসওয়ার্ড চেঞ্জ করবেন, দুটো অপশনই আছে। আমি পাসওয়ার্ডটাই চেঞ্জ করছি। এখানে যে ওটিপি কোডটা আছে, যে ওটিপিটা কোডটা আসবে এখন আমার ফোনে, ওই ওটিপি কোডটা বসাবো। আর নিচে যে নতুন পাসওয়ার্ড যেটা আমি দিতে চাই এই পাসওয়ার্ডটা দিব। ঠিক আছে, আমার ওটিপি চলে আসছে, আমি ওটিপিটি বসাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ওটিপিটি বসাচ্ছি। বসিয়ে এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। Verify successfully. So আমার অলরেডি পিন রিসেট করা কমপ্লিট, আমার পিনটি রিসেট করা হয়েছে। তো আমি যদি দেখাই, আমি নাম্বারটি বসাচ্ছি, পাসওয়ার্ড দেব, পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলে অলরেডি আমার অ্যাপটি লগ ইন হয়ে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের পিন পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। ধন্যবাদ।